ঠিক আছে।
বাবুর্চি যেরকম ডিজাইন করে করে ফেলায়, থানা চুল দিয়ে আমাকে এরকম ফেলাইতে বাবার করে পানি না ময়লা হয় না। পেঁয়াজ একটা কাটতে দিই। মা এটা মাছের মশলা, আসল জিনিস আগে দিলে কমে দিই।
হলুদ কম দাও, কম দাও, ওই যে ঠিক আছে, ওই ওখান থেকে ইয়ে করো তো।
হুম, বিরিয়ানিতে হলুদ না দেওয়াই ভালো, অনেক মাংস দেয় না তো।
হুম,
এটা আমি মাংসের নিয়মে দিছি, যখন ভাত দিব তখন ভাতটা যতটুকু ডেস্কিতে আসবো ততটুকু অনুযায়ী তারপরে দিবেন
কি দিবে ভাত?
লবণ।
লবণ। ভাত রান্না করার সময় লবণ দিবা?
ভাত রান্না করার সময় ভাতটা দেখতে তখন ওই অনুযায়ী আবার দিবেন লবণ।
না না, ভাত রান ভাত রান্না করবো না আগে?
ভাত ভাতের মধ্যে দিবেন না, তরকারিতেই দিবেন, তখন তো ভুনা।
না, ভাতে দিও, তাহলে ঠিক হবে।
হ্যাঁ, ভাত দিতাম, ভাতে কেমন দিবেন?
হুম,
ভাতে তো পানি ফেল দিব, মার ফেল দিব না।
ফেলে ফেলবো। ভাতে দিয়ে তুমি এখান থেকে দুই দুই তিনটা ইয়ে দিবা, এলাচ দিবা, ওই তেজপাতা দিবা, দিয়ে ইয়ে দিবা, এ হালকা একটু লবণ দিবা, সরি তেল দিবা, আর একটু আর মোটামুটি লবণ দিয়ে দিবা। এরপরে যখন আমরা নাড়া দিব, খেয়ে একটু দেখবে যে হয়েছে নাকি, তারপর উপর দিয়ে একটু করে দিয়ে দিবে, শেষ। এখন তো এখানে বোঝা যাবে না, কারণ দুই
কারণ আপনি যখন এটা ভাতটা সিদ্ধ করে দিবেন তখন তো আপনি আর লবণ দিয়ে নাড়তে পারবেন না, তখন তো নাড়লে এক জায়গা থাকবে, এক জায়গা থাকবে না। এটা আমরা বাবুর্চিদের মতো আপনার ওই ভাতটা সিদ্ধ দিয়ে
ভাতের মধ্যে দিলে তখন ভাতটাও লবণ লবণ হবে, নাহলে তো তোমার আলাদা হয়ে যাবে, তখন মনে হবে যেন ভাতটা আলাদা আলাদা রাঁধছে।
দেখাইছি
হুম, এগুলো এগুলো কম কম দাও, কম দাও।
দেখাইছি যে আমাদের।
ও বিরিয়ানির মশলার প্যাকেটে এগুলো থাকে, এগুলো ইয়েতে দিও, ভাতের ভিতরে দিও, দিও না এগুলো।
হ্যাঁ, থাক,
ওই তেজপাতাও থাকে, তেজপাতা ওই শুকনো একটা ইয়েতে দিবা।
তেল কি এখন দিব নাকি ফেস ব্রেস্তা করে দিব? আগে এটা আমরা মাখে রাখি, পরে তেল দিই।
মাখায় কি করবা?
মাখে রাখিনি, আগে বেরেস্তাটা করে বেরেস্তা করে পেঁয়াজ উঠানোর পর ওই তেলটা দিতাম।
হ্যাঁ, ওই তেল, হ্যাঁ দিতে হবে।
তাহলে একটু লক করে তাহলে লক করেন না।
মাখাবা? লেবু নাই? লেবু নাই? আরে লেবু টেবু, লেবু দিলে ভালো হয়।
লেবু, তারপরে বাবার একটু চুল পাইছি গো, লক করেন তাতে লক করেন, একটা চুল পাইছি ভিডিওতে কমেন্ট করবো, কমেন্ট তো করে না শালা কেউ।
করবো আর আস্তে ধীরে দেখো না, আগে খুশি হোক।
এদিকে আমার হাত জ্বলতেছে, হাত এখানে ফাটতেছে যে, দেন লক করেন।
হুম, এই কড়াইটা এখানে যে মনে হয় সেজন্য উল্টে যায়।
হুম এখন
তো মানুষের এই আলুটাতে একটা ধরো তো, আরেকবার আলুটাতে আলু বাছছিলাম।
আপনি যখন হাসি দিচ্ছেন ভিডিওটা কাটতেছে না। কোনোদিন টক জিনিস বা পানি খাওয়ার সময় আমার হাসি, আমার একদিন এরকম হাসিছি নি, সবাই ভাত খেতেছে, হুট করে আমার মুখ দিকে পানি পানি খেতেছিলাম, ও কি একটা কথা হচ্ছে, ও তো হাসায় যখনই বসে তখনই হাসির কথা বলে, হুট করে পানি ফেলে ভাতের মধ্যে পড়ে গেছে। সেটা একটা ইয়ে না, তোমার কি রে ভাই তুই কাজটা কেন করলি রে ভাই, পানিটা খাওয়ার সুযোগ দিতে আমাকে।
মশলাটা দিব, বোতল করে তুমি করো তাহলে ঠিক আছে।
হুম
ঠিক কাঁচামরিচ করে দিছস,
দিছি না, ওই দেখা যায় না
দৌড়লে দে।
এখন।
হুম, লাল হবে না তো। এরকম অল্প চাইলে এটা এখনো ইয়ে হবে না। একটু পানি দাও, একটু পানি দাও, পানি দাও না।
ইয়ে হবে কেটে তো একটু ঝোল দিয়ে কি কষাবেন না? এটা বিয়ার মুরগি, ও পানি দিয়ে একটু ভালো মতো কষান, পুরো রান্না করে ফেলতে হবে, মানে রান্নার মতো করে ফেলতে হইব।
হ্যাঁ, এগুলো সিদ্ধ তো বেশি করতে হবে, কারণ এটা তো আপনি ইয়া শক্ত ধরো
হুম আর আপনি এটা দিবেন ভাত রান্না করে তারপরে ভাত দিবেন, ওটা তো শুধু ভাপ এনা হবে, কিন্তু মাংস তো সিদ্ধ হবে না, মাংস সিদ্ধ এখন করতে হবে।
তখন। হ্যাঁ, মাংস সিদ্ধ করে পানিটা কিন্তু একেবারে কমে ফেলতে হবে পরে দিতে।